তো গাইস, এখন কিন্তু আমি, ওয়েট, এটাকে সরিয়ে দিই। তো গাইস, এখন কিন্তু আমি করতে বসেছি ডিনার। আর ডিনার করতে করতে একটু লাইভ করি, because আমি একা একা কী করব, আর আমি কী করব এই সব টুকিটাকি করা ছাড়া আর আমার কিছু করার নেই। এটাতে আমি খেয়েছি, ওকে, অনেকক্ষণ একটু টেস্ট করে দেখেছি। এটাতে আবার তোমরা ভাববে যে এই রকম কেন, এই সেই, হাজার এক কথা শুনতে হবে আমাকে। তার থেকে ভালো, বাবা কি ঠান্ডা লাগছে, কেন এত ঠান্ডা লাগছে আমি ভগবান জানে, বাট খুবই বেশি ঠান্ডা লাগছে। ফোর্ক নাইফের দরকার নেই, আমি বাটার চিকেন আর নান অর্ডার করেছি রাতের ডিনারে, তো তার জন্য fork R knife I guess লাগে না, স্পুন লাগে, স্পুন থেকে তুলে নিই আর কি। স্পুন দিয়ে কিন্তু খাবো না আমি, তুলছি ঠিক আছে, খাবো হাত দিয়ে। जब भी बरसात आए। বাবা। সো বাহরাইন এসে আজকে আমার হয়ে গেল বাহরাইনে। সকালবেলা আমি ল্যান্ড করেছি। এখন কটা বাজে আমি বলে দিই, এখন বাজে 8:48। দেখো বাহরাইনে এখন বাজে 8:48। আর এখন কিন্তু আমি ডিনার করবো। একটা ছবি তুলে নিই জাস্ট ইন কেস। আমার নাম রাহুল। ওকে, হাই রাহুল। আর আমি রুটি, নান, পরাঠা এগুলো পছন্দ করি না। আজকে আমার হঠাৎ ইচ্ছা হলো, আমি জীবনে কলকাতায় থাকতে এগুলো খাইনি। ভালো কথা, খারাপ না। সকালে আমি বার্গার অর্ডার করেছিলাম, দুপুরে একটা সিজার স্যালাড, রাতে মনে হলো ঠিক আছে একটু আলাদা কিছু খাই, তো একটা অ্যারাবিয়ান ডিশ আমি দেখেছিলাম, ভেবেছিলাম ওটা অর্ডার করবো, তারপর ভাবলাম না থাক দরকার নেই।
কালকে বাহরাইনের এখন যে হোটেলটাতে আছি ওখান থেকে চেক আউট করে কালকে যাব। কালকে পাপা আসবে সকালবেলা, সকাল না দুপুরে আসবে পাপা। আসলে আরও পাপার যে কলিগ আছে তাদের ওয়াইফ, তাদের বাচ্চা, যেমন আমি এসেছি ওরকম সবাই আসবে। তারপর যেখানে ডিনার পার্টিটা হচ্ছে সেখানটাতে তার আশেপাশে একটা অন্য হোটেলে থাকবো। আজকে আমি তো একদিন আগে এসেছি ঘোরার জন্য, আমি একদিন আগে এসেছি। বাট এতটা টাইম এই যে আমি এখানে একা একা আছি, এতটা টাইম আমি বাড়িতেও একা থাকি না, কেউ না কেউ সবসময় আমার সাথে থাকে। এটাই স্যাড ব্যাপার। তোমার গরম লাগছে না? আমার ঠান্ডা লাগছে, এখানে প্রচুর ঠান্ডা। বাইরে ওয়েদার ঠিক আছে। আমি অর্ডার করেছি, এটা হলো বাটার নান আর তান্দুরি চিকেন, নাকি এটা মালাই চিকেন মনে হয়, কি বলে বাটার চিকেন নাকি। আশেপাশে কেউ নেই, আমি একা, কাকে দিয়ে খাবো? আমার কমেন্ট করেছে একজন, তোমাকে এই পোশাকে মানায় না, তাহলে আমি কি পরবো? এটা একটা 100% মুসলিম কান্ট্রি, তোমাদের কি মাথা খারাপ? তো কিছু কিছু মানুষ আছে আমার লাইফে যারা, ফোনটা কোথায় আছে বাদ দাও। কিছু বলো, তোমরা কিছু বলো, তাহলে তো আমি কিছু বলবো, একা একা কি বলবো? ও হ্যাঁ, আজকে আমি মলে গিয়েছিলাম বাহরাইনের মলে গেলাম, ঘুরলাম। হ্যাঁ, অনেক কিউট লাগছে তোমাকে, thank you.
তবে একটা জিনিস কি, নিজের কান্ট্রি যেটা, মানে আমি তো কলকাতায় থাকি, নিজের শহর কলকাতা, তো অত দূর থেকে এত দূর এসে যেটা ফিল করলাম যে সবসময় পাশে বাবা মা থাকে, আমরা চিল্লামিল্লি করি, বাট ওটা ভালো থাকি আমরা। এখানে দেখো পুরো একা, আমি কি করবো কিছু বুঝতে পারছি না। এরকম একটা ব্যাপার, বুঝলে? Thank you. Perfume কিনেছো? হ্যাঁ, অনেক কিছু কিনেছি, প্রচুর জিনিস কিনেছি, সব নিয়ে যাবো, গিয়ে দেখাবো বাড়ি গিয়ে। মেসেজের রিপ্লাই দিতে হবে তো। দেখছি তো। আমি খাচ্ছি বাটার নান আর তন্দুরি রুটি। আমি কতবার বলবো, এতবার বলছি তাও জিজ্ঞাসা করছে সবাই। আরে আসতে। পারবো? হয়েছে। আমার অ্যাকচুয়ালি নেলস আছে তো হাতে, এই জন্য লাগবে, তাই স্পুন দিয়ে করলাম। স্পুনটা বেটার হয়। এত মজা পাচ্ছে কে? কে এত মজা পাচ্ছে আমাকে দেখে? খুব মজা পাচ্ছে তো কিছু কিছু মানুষ। যাক, মজা পেলেই ভালো, দুঃখ না পেলেই হলো। আমার আসলে কেএফসি চিকেন খেতে খুব ইচ্ছা করছিল, বাট এখান থেকে অর্ডার করা যাবে না, মানে হোটেলের বাইরে থেকে যে অ্যাপসগুলো হয় সেগুলোতে কানেক্ট করতে গেলে এখানকার লোকাল নাম্বার লাগে। আর আমি তো লোকাল নাম্বার নিইনি, আমি আমার নিজের সিমটাকেই ইন্টারন্যাশনাল করে এসেছি, এটাই প্রবলেম, বুঝছো?
আর খেতে পারছি না। মানুষ কি করে খেয়ে নেয় এত বুঝি না। এক একজন আছে অনেক খেতে পারে। আমি একটুখানি একটা রুটি খেলাম, একটা নান খেলাম, দু পিস মানে একটা নান খেলাম, শেষ, আর খেতে পারছি না। এটা হলো চিকেন টিক্কা মশলা, এতক্ষণ পর মনে পড়লো। কি লিখছো তোমরা আমি বুঝতে পারছি না কিছু, মানে বলতে কি চাইছো সেটাই বুঝতে পারছি না। কটা বাজে এখন সেটা বলো দেখি তোমাদের। 11টা বাজে হয়তো, আর কটা বাজে? আমার এখানে 8টা সাড়ে 8টা বাজে, তার মধ্যে আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এত কম লোক কেন লাইভে? বুর্জ খালিফা উঠেছে না? আমি দুবাইতে না তো, আমি বাহরাইনে। দুবাইয়ের ভিসা পাইনি, নাহলে প্ল্যান ছিল যাওয়ার। দুবাইয়ের ভিসা পাইনি। চলো ঠিক আছে, তোমরা কি করছো করো, খাওয়া দাওয়া কমপ্লিট করি আমি।